দর্শক, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই আপনারা এই গাড়িটি কিন্তু চিনেন, তাই না? এটা হচ্ছে যান মানে পাহাড় টিলার, গ্রামের ভাষায় যেটাকে বলা হয়। এটা দিয়ে বর্তমানে কিন্তু আপনার দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় কার্যক্রম চলতেছে। তবে গ্রামের ক্ষেত্রে এটাতে আপনার সবথেকে বেশি বিপজ্জনক হচ্ছে রাস্তাঘাট, কেননা তারা এত পরিমাণে রাস্তাঘাটে ক্ষতি করে যা আপনারা মানে বুঝ মানে চিন্তা করতে পারবেন না। বিশেষ করে আপনার ইটের ভাটায় এরা কিন্তু মাটি আনা নেওয়া করে। তারপরে দেখা যাচ্ছে যে জমিন থেকে আপনার মাটিগুলো বিক্রি করা হয়, কিনে নেয়, থাকে না, ওখানেও কিছু দালাল চক্র আছে, তারা এটাকে অপব্যবহার করে। তো আসলে এখান থেকে শুধু আপনাদেরকে এটা মেসেজ দিতে চাই যে এই গাড়িগুলো যেখানে চালানোর কথা সেখানেই তারা উপযোগী, কিন্তু যেখানে আপনার অপ্রয়োজন, মানে যেখানে দেখা দেখা যাচ্ছে যে আপনার রাস্তাঘাটটা আপনি হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করে একটা রাস্তা নির্মাণ করবেন, এত সুন্দর একটা রাস্তা করবেন, কিন্তু দেখা যাচ্ছে এদের এই চলার কারণে, এদের এই এই সমস্যার কারণে দেখা যাচ্ছে যে সঠিকভাবে আপনার রাস্তা চলাচল করতে পারে না, রাস্তা নষ্ট হয়ে যায়, নতুন রাস্তা নির্মাণ করেছে নষ্ট হয়ে যায়, খারাপ হয়ে যায়। মানে এদের যেই কিছু কিছু অঞ্চল তো এমনও ছিল যে তাদের চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে, আইনি ব্যবস্থা নিয়ে তাদেরকে মানে বন্ধ করে দেওয়া হয়েছে। কিন্তু দেখা যাচ্ছে যে এই যে আপনার যে এই পাহাড় টিলারগুলো, এগুলো কিন্তু আপনার ওই যে শুরুতে বললাম যে রাস্তার ক্ষতিটা বেশি করে, কিন্তু যেখানে তাদেরকে চালানো প্রয়োজন সেটাই তারা ব্যবহার করুক, সেই জায়গায় তারা ব্যবহার করুক। কিন্তু দেখা যাচ্ছে চালান আপনার প্রয়োজন, এখন রাস্তা আছে একটাই, এই রাস্তা দিয়ে না গেলে আপনি যেতে পারবেন না, ক্ষেত খামারে কাজ করতে পারবেন না, তাহলে কি করা? হ্যাঁ যান, যাওয়ার সময় যান, সুন্দরভাবে যান, আস্তে আস্তে যান। কিন্তু এই এমনভাবে যাওয়া হয় আপনার রাস্তা দিয়ে যাওয়ার সময় ভয় লেগে ওঠে, পুরো বাড়ি সব কাইপা উঠে, এত জোরে তারা যায়। তাদের যে বড় বড় চাক্কা দুইটা, এত বড় চাক্কা দিয়ে মনে করেন এরা যায়, তাও আবার খুব জোরে জোরে যায়, খুব রিস্কি ব্যাপার স্যাপার। এটা বলতেছি যে বেশিরভাগ গ্রাম অঞ্চলে এই ঘটনাটি ঘটে, বেশিরভাগ গ্রাম অঞ্চলে এবং সাধারণ জনগণের উপরে দেখা যাচ্ছে একটা ক্ষমতার একটা পাওয়ার দেখাই মানে দেখিয়ে মনে করেন এগুলো চালানো হচ্ছে। না, আমি এগুলোর বিপক্ষে কখনোই যাব না, শুধু এতটুকুই বলতে চাই যেটা যেখানে ব্যবহার করা দরকার, যেটা যেখানে প্রয়োজন সেটা আপনারা ব্যবহার করেন, তবে কারো যেন ক্ষতি না হয়। কিন্তু এটা কিন্তু আপনার বেশিরভাগ ক্ষতি করছে কোন জায়গাগুলোতে, যেগুলো হচ্ছে আপনার নতুন রাস্তা হচ্ছে সেই জায়গাগুলোতে। তারপর দেখবেন যে মাটির রাস্তা এখন কম সংখ্যা মানে কম সংখ্যা এলাকায় আপনার মাটির রাস্তাগুলো আছে। তারপর এদের একটা চাহিদা ছিল যে একটা সময় যে মাটির রাস্তাগুলোতে যখন তারা আসবে তখন আসলেও আপনার এগুলো নষ্ট করে ফেলতো, লাইন লাইন ধরে ধরে। খুব শক্তিশালী এবং খুব পাওয়ারফুল একটি যানবাহন আপনি বলতে পারেন, যেটা দৈনন্দিন জীবনে খুব ব্যবহার হয়। এটা প্রচলন মানে এখন দিন দিন বেড়ে যাচ্ছে। তবে।